মাম্মা মাম্মা দাও, মাম্মা দাও।
প্রচুর মাথা ধরে গেছে, তাই ভাবলাম যে চলো আগে চাটা করি, চাটা খাই।
চলো না বৃষ্টিতে একটু সুইমিং
গুড মর্নিং বন্ধুরা, আমি রিয়া, তোমরা দেখছো Riya lifestyle blog. তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো আজ হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজছে সকাল দশটা। আমি আমার ব্লগটা এখন থেকে শুরু করলাম, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের দেখতে ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। আর যারা নতুন আছো, যারা নতুন দেখছো আমার ভিডিওটা, তারা ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো তোমার কালকে এসছি দিদির ফ্ল্যাটে। দিদির ফ্ল্যাটে বলতে তোমরা তো এর আগের ভিডিওতে দেখিয়েছো যে আমরা একটা হোটেলে ছিলাম। তো যাই হোক, কালকে এসছি দিদির ফ্ল্যাটে। তো কালকে ব্লগ বানানো হয়নি বলতে প্রচুর ব্যস্ততা, তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে প্রচুর ব্যস্ত এখন, ঘর গোছাতে বাগাতে সত্যি খুব ব্যস্ত হয়ে পড়েছি। তো এই যে দেখো, সকালবেলা তো রুটি তরকারি হয়েছিল, রুটি তরকারিটা আমার ননদ আমি দুজন মিলেই করেছি। আর এখন আমি দুপুরের খাবারটা করে নেবো, কারণ ওদিকে দিদি ব্যস্ত আছে যে ঘরের কাজ, তারপরে অনেক লোকজন এসছে, মানে জিনিসপত্র এখানে সব কিছু ঠিক নেই, ওয়ারিং, তারপরে এসি লাগানো, সব কিছুটাই মানে কমপ্লিট হয়নি, কমপ্লিট ছিল না আর কি। তো তার জন্য দেখো এখানে তোমার ওদিকে দিদি ব্যস্ত আছে, তাই আমি ভাবলাম যে এখন যদিন থাকছি ততদিন আমি রান্নাটা করে নিই। তো এই দেখো রান্নাঘরের অবস্থা, মানে গোছাচ্ছি আর তার সাথে সাথে রান্নাও করতে হচ্ছে। তো আজকের তরকারিটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে রান্নাবান্না। আর এই যে দেখো, এটা রান্নাঘর থেকে বেরিয়ে এদিকে একদিকে ডাইনিং টেবিল রেখেছি, আর তোমার একদিকে রেখেছি এই যে ঠাকুরের এইটা সিংহাসনটা, কারণ এখানে সেরকম তো রুম নেই। দিদির আগে যে ফ্ল্যাটে থাকতো ওটা তো ওটাদের একটা ঠাকুর ঘরের আলাদা একটা রুম ছিল। তো যাই হোক, এখানে নেই যখন তখন রান্নাঘর থেকে বেরিয়ে বা সাইডে রুমটা। আর এই যে দেখো এখানে মাম্মাম এখানে আমার কি করবে, বাচ্চাগুলো কোনো কাজ নেই, এখনও টিভি টিভি কিছু লাগানো হয়নি, খেলার জায়গাটাও সেরকম নেই, দেখতেই পাচ্ছ তো ঘরের চারিদিকে শুধু জিনিসপত্রেই ভরে আছে। এই যে দেখো সব পেটি এখনও খোলাও হয়নি। তো আস্তে আস্তে ধীরে সুস্থে হবে আর কি কাজগুলো, কারণ এক যতদিন আর কি আমি আছি আমরা ততদিন আর কি একটু গুছিয়ে বাগিয়ে দেবো, তারপরে দিদিকে একাই করতে হবে। তো যাই হোক দেখো এইভাবেই আজকের ব্লগটা দিচ্ছি তোমাদেরকে, তোমরা এইভাবেই দেখো আর কি, আর স্কিপ করো না কেউ ভিডিওটা। আর এই যে মাম্মার এখানে, মাম্মামকে এখানে একটা চেয়ারের মধ্যে বসিয়ে দিয়েছিলাম। আর এই যে দিদির রুম, দিদিদের বেডরুম এটা। আর এখানের থেকে বাইরের ভিউটা তোমাদের দেখাবো, খুবই সুন্দর। দেখছো তো পেটিগুলো খোলাই হয়নি। তো দেখো সামনেই সুইমিং পুল আছে, জায়গাটা বেশ ভালো, সোসাইটিটা ভীষণ ভালো, অনেকটা বড় এরিয়া। আর তোমার দেখো এখানকার বাইরে তোমার সব কিছুর এখানে সুবিধা আছে, এই সোসাইটির মধ্যে সব কিছুর সুবিধা আছে আর কি। তো বাচ্চাদের জন্য ভীষণ ভালো।
আর তোমার এই যে এদিকে একটা কমন ল্যাট্রিন বাথরুমও আছে, দুটো ল্যাট্রিন বাথরুম, একটা অ্যাটাচ আর একটা কমন, মানে কমন আর কি। আর এই রুম, এইটাও আরেকটা রুম। তো রুমের অবস্থা দেখছো তো, বুঝতেই পারছো নতুন ফ্ল্যাট, নতুন ঘরে গেলে যা হয় আর কি, মানে একটা নতুন সংসার পাতা তো। তো এই যে লোক এসছে দেখো, তোমাদেরকে যে একটু আগে বললাম লোক এসছে কাজ করতে। তো চলো তোমাদেরকে আরেকবার দেখাই কী কী রান্না করেছি। তো এই যে ভাত রান্না করেছি, আর এদিকে দেখো ঝিঙে আলু পোস্ত করেছি, আর করেছি মুসুরির ডাল, বাচ্চাগুলো খেতে খুব ভালোবাসে, আলু ভাজা, আর করেছি ডিমের ঝোল। তো বাচ্চাগুলো ডিমের ঝোল খায় না, তার জন্য ওদের জন্য ডিমগুলো ভেজে রেখে দিয়েছি, সেদ্ধ ডিমগুলো ভেজে দিয়েছি। তো এই হচ্ছে আজকের রান্না, এই আজকে রান্না করেছি। আজকে মনে হয় অনেক তৃপ্তি করে খাবো। তো চলো বাচ্চাদেরকে খেতে দিয়ে দিই। তো এই যে দেখো এখানে বাচ্চাদেরকে খেতে দিয়ে দিয়েছি, ওদের স্নান করানো হয়ে গেছে। তো দেখো অনেক দিন মানে হোটেলের খাবার খেয়ে খেয়ে আর ভালো লাগছিল না আর কি, তাই দেখো আজকে বাচ্চারাও তৃপ্তি করে খাচ্ছে। তো চলো সবাই খেয়ে নিক। আর এদিকে দেখো তোমাদেরকে দেখাই, এখনও কাজ কমপ্লিট হয়নি, দেখছো তো একটার পর একটা লোক এসেই চলেছে। মানে যা অবস্থা এখন ফ্ল্যাটটার, মানে যতক্ষণ না নিজের হাতে গুছিয়ে বাগিয়ে না নিচ্ছি ততক্ষণ অবধি শান্তি নেই। আর এই যে দেখো এখানে তোমার বৃষ্টি হচ্ছে আজকে, সত্যি মানে এত গরম, বৃষ্টি না হলে পারা যাবে না। তো বৃষ্টিটা সেরকম জোরে দেয়নি, হালকা হালকা বৃষ্টি হচ্ছে আর কি। তো যাই হোক ওয়েদারটা বেশ ভালো রেখেছে, খুব হাওয়াও চলছে। আর এখানে এসির লোক এসছে, তো তারা এখানে কাজ করছে, দেখা যাক কতক্ষণে কাজ কমপ্লিট হোক। প্রথম দিন এসে তো রাত্রেবেলায় জামাইবুর একটা বন্ধুর ফ্ল্যাটে গিয়েছিলাম শুতে। এই তোমরা কি করছো? আর তীর্থ কই?
ওইখানে।
ওখানে কই দেখি দেখি। ও মামাম ঘুমাবি না বেটা, ঘুমাবি না?
তাহলে গেমটা খতম হয়ে যাবে।
তাই?
আমি রাধা রাধা কৃষ্ণ কৃষ্ণ রাধা রাধা।
তাহলে তোমরা গেম খেলো, খেল খেল খেল। তো বন্ধুরা এখন বিকেল হয়ে গেছে, আর বিকেলে হঠাৎ আমাদের মনে পড়েছে যে সকালে সেই সসপ্যানে দুধটা গরম করেছি, আর তো গরম করা হয়নি, যদি বাই চান্স ফেটে যায়। তো আমি আর দিদি দুজন মিলে ভাবছিলাম আর কি, এখন দুধটা গরম করতে এসেছি, আর কত বাসন এঁঠো বাসন রাখা আছে তো দেখলেই ওগুলো কাজের লোক এসে পরে ধুয়ে দিয়ে যাবে। আর এই যে দেখো এখানে মামামের জন্য দুধ হরলিক্স গুলে রেখেছি, তো চলো মামামকে ডেকে নিয়ে আসি। তো এই যে দেখো মামাম এখানে শুধু সুইমিং পুলের দিকে তাকিয়ে থাকে যে কতক্ষণে ও সুইমিং পুলে যেতে পারবে, মানে ওর খুব মানে ঘুম থেকে উঠে ও সুইমিং পুলের দিকে তাকিয়ে আছে। আর আজকে দেখো এখানে মানে ক্লাস হচ্ছে আর কি সুইমিংয়ের, হ্যাঁ তো বাচ্চাদেরও দেখো এদিকে ক্লাস হচ্ছে আর বড়দেরও এদিকে ক্লাস হচ্ছে। তো মামামকে বললাম যে একটু পরে তোকে নিয়ে যাব, দুধ হরলিক্সটা খেয়ে নে তারপরে নিয়ে যাব। তো চলো ফ্রেন্ডস মামামকে খাইয়ে নিই। আর এই দেখো বন্ধুরা এখানে চা বানাচ্ছি, মানে প্রচুর মাথা ধরে গেছে, তাই ভাবলাম যে চলো আগে চাটা করি, চাটা খাই তারপরে অন্য কিছু।
আর তুমিও তাহলে আমার যাওয়াটা লেট হলো, আমার যাওয়াটা লেট হয়ে গেল।
সবাই সবাই।
তাহলে পাপার কোনটা?
তো এই যে দেখো বন্ধুরা, ফাইনালি ও সুইমিং ড্রেস পরে নিয়েছে আর এখন সুইমিং পুলের দিকে যাচ্ছে। আর এখানে অনেক কিছু নিয়ম আছে। আর এই দেখো বললাম যে তোমাদেরকে সোসাইটির ভিতরে কিন্তু অনেক কিছু মানে প্রচুর জায়গা আছে। দেখো এখানে জিম হয়, জিম করে। আর ওদিকে তো দেখলে ব্যাডমিন্টন। তো দেখো এখানে চলে এসছে মাম্মাম সুইমিং পুলে। তো তার আগে ওখানে একটা সিগনেচার করতে হয়, মানে ভীষণ রুলস আছে এখানে আর কি। তো এই যে ও সুইমিং করছে। আর এই যে দেখো, এই যে কুলুমুলু বাচ্চাটা, এই বাচ্চাটা জানো তো, ওই যে বললাম সোসাইটিতে একটা জামাইবাবুর একটা বন্ধুর ফ্ল্যাটে শুতে গিয়েছিলাম, তো সেই ফ্ল্যাটে এই পুচকিটাকে দেখতে পেয়েছিলাম। এত কিউট না পুচকিটা, পুচকিটাকে দেখলেই আমার খুব চটকাতে ইচ্ছে করে। তো এখন মাম্মাম সুইমিং করছিলো, হঠাৎ আমি তাকিয়েছি তো দেখছি বাচ্চাটাকে। তো দেখো কত কিউট না বাচ্চাটা। তো ফ্রেন্ডস, আমরা এখন চলে এসেছি মার্কেট করতে, কারণ যেহেতু নতুন ফ্ল্যাটে এসেছি, সব জিনিসপত্র তো পুরো আসেনি, কিছু এসছে কিছু আসেনি। তো তার জন্য এখানে দেখো রিলায়েন্স মার্কেটে এসেছি বাজার করতে। তো এখন অনেক কিছু বাজার করা আছে, তার আগেই দেখো এই ট্রলিটার মধ্যে মামামকে বসিয়ে দিয়েছি। তো মামামের ভালো লাগছিলো না এটার মধ্যে বসতে, তা ওকে বললাম যে এখন বেটা বসে থাক, কোলে নিয়ে ঘোরাটা সম্ভব নয়। তো এই যে দেখো ভেতরে মলটার ভেতরে চলে এসেছি। আর এখানে প্রচুর মানে কী নেবো কী না খুঁজে পাচ্ছি না। আর আমার থেকেও বড় কথা আমার মাম্মাম, আমি ভাবছি যে আমার মাম্মাম এখন কী কী নেবে আর কি এখান থেকে। তো যাই হোক দেখো চলো ঘুরি এখন কী কী জিনিস। এই যে দেখছো পুরো সব কিছুই পাওয়া যায়, মানে সত্যি যাদের মানে সময়ের অভাব তারা কিন্তু এখানে এলেই সব কিছু পেয়ে যাবে, একটা একটার মধ্যেই কিন্তু সব পাওয়া যাবে আর কি। তো যাই হোক এদিকে দিদি ওরা বাজার করছে, আর আমি আর আমার বর একটু বাইরে বেরিয়েছিলাম। তো যা গরম বাইরে, বাপরে বাপ, কিছু মানে বাইরে বেশিক্ষণ থাকা সম্ভবই নয়। তো আমরা একটু ভাবছি যে আশেপাশে কোনো ছোটোখাটো দোকান আছে কি না, কারণ আমরা হজমোলা কিনবো, কারণ ওই মলটাতে আমি যে হজমোলাটা চাইছি সে হজমোলাটা পাচ্ছিলাম না। তো যাই হোক দেখো এখানে আমরা ঘুরেই যাচ্ছি। তো আমার বর বললো যে তুমি চলে যাও মলের ভেতরে, আমি দেখছি যদি পাই আমি হজমোলাটা তাহলে তোমাকে আমি এনে দেবো। তো যাই হোক, তো এই যে দেখো আমার বর এখন যাবে। তো যাই হোক চলো, ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। সবাইকে টাটা।